সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের আজকের বাজার দরের পক্ষ থেকে লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি বাঁশখালীর গুনাগরির রামদাস মুন্সির হাটে। আমরা চেষ্টা করব এখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভে গরুর দরদাম কেমন আছে এটা একটু আমাদেরকে জানানোর জন্য। আপনারা একটু আমাদেরকে চেষ্টা করবেন একটা কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের সাউন্ডটা ক্লিয়ার যাচ্ছে কিনা, এটা একটু জানাটা খুবই ইম্পর্টেন্ট। তো দর্শক, যদি এই পাশ থেকে দেখাই, আমি এই পাশে কিন্তু পুরো বাজারটাই রয়েছে। তো আজকে রবিবার, আমরা রামদাশ মুন্সীর হাটে রয়েছে। আজকে মোটামুটি যা গরু আছে এখানে ওইটা দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। যদি একটু এদিক দিয়ে নিয়ে যাই আপনাদেরকে আমি লাইভে কতটুকু আসলে সাউন্ড যাচ্ছে আমি এখনো কনফার্ম না, একটু কনফার্ম করবেন আমাদেরকে কমেন্ট করে। এই পাশে কিন্তু পুরো বাজারটা, এটা আজকে রবিবারের বাজার, আমি আবারও বলছি রবিবারের বাজারটা ট্রাই করতেছি। এই বাজারে দেখতে পাচ্ছেন গরু আসলে কেনা বেচা চলছে, আরো প্রায় অনেক আগে থেকেই আসলে বাজারটা শুরু হয়েছে। তো একটু জিজ্ঞাসা করব, এটা ওনারা দেখছেন গরুর দরদাম কিরকম কি দেখতেছে, একটু দেখি। এটা কি বেচা হইলো নাকি ভাই? কত দাম হইলো?
না হয় না,
এখনো তো দরদাম করেন নাই, দেখতেছেন? আচ্ছা দর্শক দেখতেছে, আমরা একটু দেখাই আমি আপনাদেরকে। আমরা যেহেতু এর আগেও কিন্তু এই বাজারে অনেকবার এসেছি, আজকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে গরু যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে খামারে নিয়ে পালার মতো গরু। যেহেতু সামনে qurbani, আপনারা অনেকেই গরু সংগ্রহ করবেন, কালেকশন করবেন, বিভিন্ন খামারেরা কিন্তু এখান থেকে গরু কালেকশন করে নিয়ে যায়। তো যদি একটু সামনের দিকে যাই, ভাইদের সাথে একটু কথা বলার ট্রাই করবো, দেখি কি বলে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি ভালো আছো ভাই?
বাজারে কি গরু দেখতে আসলেন নাকি?
না, গরু কিনতে এসেছিলাম ভাই।
দেখছেন কেমন দাম দেখছেন?
আছে, মোটামুটি আছে, ভালো।
মোটামুটি এগুলো কি দরদাম হয়েছে না এখনো দেখতেছেন?
না, কত হয় না, দেখতেছি আগে।
এখনো দেখতেছেন।
জি।
আচ্ছা, এই গরুগুলো নিয়ে কি খামারে পালার জন্য নেবেন না
না, পালার জন্য এসেছি।
পালার জন্য নেওয়ার চেষ্টা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, qurbani বেচার জন্য।
qurbani তে তোলার উদ্দেশ্য? এমনি প্রতি বছর কি qurbani তে তুলেন?
হ্যাঁ, তুলি।
কতগুলো করে তুলেন?
আমি চারটা ভালো গরু।
চারটা পালেন। আচ্ছা, মানে এই চারটাই উড়াবেন গরু।
হ্যাঁ, ওটা দুইটা আছে,
এখন কয়টা আছে? এখন দুইটা আছে। আরো কয়টা নেবেন?
আর দুটো দেবো।
আরো দুইটা নেবেন।
হুম
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছি, আমার দর্শকরা আসলে অনেকেই সিজনাল ব্যবসা করতে আসে, যারা রেগুলার খামারি না, তারা যদি গরুর ব্যবসা করতে চায় এই ক্ষেত্রে কিভাবে লাভবান হতে পারে আপনার আইডিয়া যদি?
হুম। না, আমার মতো আমি বলতে পারবো, আর কথা আমি বলতে পারবো।
আপনি কিরকম কি চিন্তা করেন?
আমার মতো আমি লাভ, আমার লাভ হয়।
আপনার মতো আপনি লাভ হয়।
হ্যাঁ, লাভ।
আচ্ছা, গরুকে কি খাদ্য দিলে বেশি ভালো হয়? যেহেতু অনেকদিন ধরে পাচ্ছেন গরু,
না, আমরা তো এমন বিভিন্ন খাবার খাবাই না, খুশি আর পুরো।
ভুসি আর কুয়ার উপরে রাখেন।
হুম।
ধন্যবাদ ভাই। দর্শক যদি একটু এদিকে নিয়ে যাই আপনাদেরকে, এদিকে কিন্তু আরো বেশ গরু আছে, এগুলো একটু দরদাম জানাবো আমি আপনাদেরকে। দরদাম যদি জানাই এগুলো কেমন কি দাম চলছে। ভাই কি গরু দেখতে আসলেন নাকি না?
গরু দেখতে আসছেন। আচ্ছা, একটু সামনের দিকে নিয়ে যাই, একটু ওনার সাথে কথা বলার ট্রাই করবো। দরদাম কেমন কি দিচ্ছে এটা একটু জানার চেষ্টা করবো। এবারে বাইরে পেয়ে গেলাম, যদি এই পাশে আসি একটু। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছে।
অনেকদিন পরে দেখা আপনার সাথে। দরদাম কেমন কি দিচ্ছেন একটু?
আছে আছে, দাম ভালো।
যদি এই পাশ থেকে ছোট থেকে গরুগুলোর দাম কেমন?
80, 85, 70, 72।
80 85। আগের বাজারে চেয়ে বাজারে কেউ একটু চড়া, যেটা ধরে রাখছেন এই গরুর দাম কেমন?
এখন হচ্ছে দাম একটু। এগুলো তো মানে 160 দি।
160।
হ্যাঁ, পালার জন্য নেবে।
এটা কি পালার জন্য নেবে না মাংসের জন্য? আচ্ছা, এটা দাঁত হয় না এখন? আদাত
না, দাঁত পড়বে সামনে, এখনো পড়ে না।
দাঁত সামনে পড়বে, এখনো আদাত আছে, তার মানে নিয়ে পালতে পারবে।
জি।
এটা কি জাতের গরু?
এ পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়ালের গরু। আচ্ছা, মোটামুটি বয়স কতদিন এটা?
বয়স, বয়স আমরা ধারণা নাই, আমরা তো আরেকজন থেকে কিনে আনছি।
আরেকজনের থেকে নিয়ে পালতেছেন। এখন ফাইনালি কত দিবেন এটা?
ফাইনালি এখন খুশি সাইজ আছে।
25 চাইতেছেন, কত তো ছাড়বেন?
হ্যাঁ, সামনে দেখে না।
আচ্ছা, একটু দেখেন। তো দর্শক, আসলে একটু ব্যস্ত সময় পার করছে সবাই, গরুর দরদাম, কাস্টমারও রয়েছে বেশ। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। এই পাশ দিয়ে যদি একটু আসি, আমি এই পাশে একটা গরু কিন্তু রয়েছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
গরু কয়টা আনছেন?
একটা।
এটা কত চাইছেন এটার দাম?
জি। এটা 1 লাখ, 1,05,000।
1 লাখ 1,05,000 চাইছেন।
জি, 1,05,000।
কাস্টমার কত মূল আছে? 1,05,000 মূল আছে। আপনি কত দিয়ে বেচবেন?
এই 10-15 হয়ে দিবি।
10-15 হলে আপনি বিক্রি করবেন। বয়স কতদিন হলো?
ওই 16-18 মাস হবে।
16-17 মাস। এখনো আধাত খামারে নিয়ে পালবে।
জি জি।
আচ্ছা দর্শক, আপনারা যারা কোরবানির জন্য গরু তুলবেন, আপনারা কিন্তু এই সাইজের গরু তুলতে পারেন। কারণ কোরবানিতে আসলে বিশেষ করে তিনটা গরুর চাহিদা বেশ ভালো থাকে। এক হচ্ছে লাল কালারের গরু, কালো এবং সাদা বা অফ হোয়াইট। এই তিন কালারের গরু কিন্তু আসলে বেশ চাহিদা থাকে, আকর্ষণ থাকে গরু। আপনারা যারা ব্যবসা করতে আসবেন বা কিনে বিক্রি করবেন, তারা কিন্তু এই ধরনের গরুগুলো চুজ করতে পারেন। এর কাস্টমারের খুব আগ্রহ থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা বলো। ওয়ালাইকুম আসসালাম।
গরু কতগুলো আনছেন?
ওরা 10-20টা বলেন।
ওই লাইনটা বেচা বিক্রির অবস্থা কি দেখলেন?
জি জি, ইনশাল্লাহ ভালো।
ভালো দেখছেন।
জি জি,
ছোট এই গরুগুলোর দাম কেমন কি দিচ্ছেন?
এই ধরো 50 আছে, 60 আছে, 70, 80 এগুলো আর কি।
50 আছে, 60 আছে। আচ্ছা, এই গরুগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আসলে 50, 60, 80-র মধ্যে। গত বছর হচ্ছে কি এবছরের দাম বাড়লো নাকি?
না, বছর দাম মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে।
জি জি,
এই এখন পর্যন্ত কটা বিক্রি করলেন?
আটটা কি আটটা
8টার মতো বিক্রি করছে। এগুলো কেমন দামে বেচলেন?
এই যে আছে 70, 80, 60, 50।
70, 80, 60। রেগুলারই আসেন বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার খামারের অ্যাড্রেসটা কোথায়?
এই মাসি।
আচ্ছা, এই পাশেই। তো ধন্যবাদ কাকা। দর্শক, আমরা কথা বলছিলাম গরু ব্যবসায়ীদের সাথে। এবারের বাজার একটু আগের বাজার হচ্ছে মোটামুটি লিমিটেশনের মধ্যে আছে, ওনারা বলছে ওনাদের বক্তব্য অনুযায়ী। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো সামনে আরো কিছু ভিডিও দেওয়ার জন্য। যারা এই বাজার সম্পর্কে আরো আপডেট জানতে চান, আপনারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে গেলেও আমাদের ভিডিওগুলো ওখান থেকেও দেখতে পাবেন। তো যদি এই পাশে একটু দেখাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? ঠিক আছে, আসছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখা, আজকে আসলাম। কি অবস্থা আপনার
এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো।
গরুর ব্যবসা বাণিজ্য? ভালো। কতগুলো আনছেন আজকে?
আজকে আছে আমাদের 20টা মতো আছে।
20টার মতো আছে। বেচা হয়েছে কটা?
বেচ হয়েছে আমার এই যাত্রা হয়েছে একটা যাত্রা।
একটা যাত্রা হয়েছে। কত বেচলেন?
এটা বেচছিলাম, বিক্রি করলাম ওই 73,000 টাকা।
73 না 76?
73।
73,000 টাকা বিক্রি করলেন। দর্শক, ওনার সম্পর্কে একটু বলে রাখি, আপনারা আমাদের চ্যানেল যারা নিয়মিত আছেন তারা ওনারা কিন্তু চিনেন। উনি আসলে একদম সুলভ মূল্যে, কম মূল্যে কিন্তু গরু বিক্রি করে থাকে। আপনারা গরু কোনগুলো, এগুলো এগুলো আপনি যদি একটু আমি এদিক থেকে জানি, এগুলো এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
জি জি, এটা দাম বেশি বেশি দাম না, 45, 47, 45, এই 42 মূল্য হইতেছে।
কত? 45,000। মূল আছে কত এখন পর্যন্ত? 42 মূল আছে। দিবেন কততে?
এই 5,000 ফেলে 45 ফেলে দিয়ে দিয়ে এটা হচ্ছে মনে করো দাম চাইছি মনে করো 45 করে, 40 42 করে ফেলে বিক্রি করে দিব।
45 পাইলেই দিয়ে দিবেন। আর এটা এগুলো? আচ্ছা, পরের গুলো সেম
এটা মনে 55 দাম চাইছি, 50 52 ফেলে বিক্রি করে দিব।
50-52 বিক্রি করে দিবেন। এখন দাম 40-এর নিচে বলতেছে নাকি?
না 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 না, এইটা 55 দাম চাইছি, 52 ফেলে বিক্রি করে দিব,
55 দাম দিচ্ছেন, 52 পাইলে বিক্রি করে দিবেন।
বিক্রি করে দিব।
মানে 3,000 টাকার মধ্যে একটা।
মানে বেশ দাম চাই না, ফাঁকা আছে, হ্যাঁ একটু বড় আছে।
আর এই পাশে একটু বড় আছে, এগুলো কেমন?
এটা হচ্ছে মনে করো শাড়ির উপরে নিচে নিচে, আর এদিক দিয়ে আছে আর কম, এখানে 65 65 করে দুইটা, বুঝছেন?
সাইডের উপরে নিচে। আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে 75 75, আর এটা 75, এটা 75।
এগুলো কি আসলে সব খামারে নিয়ে পাবে?
হ্যাঁ, একেবারে ফালবে, মাধ্যমে এক মাস ফালিয়ে বিক্রি করবে।
এক মাসের মধ্যে এগুলো কি সব দাঁতে আছে না?
হ্যাঁ দাঁতা আছে, দাঁতা আছে, চাইলে মনে এখানে কোরবান করা যাবে।
সব দাঁতে আছে। মানে এখন নিয়ে চাইলেও এখন তো মানে এখন জবাই করে দেওয়া যাবে।
তাহলে একটা কথা বললাম রে।
তো দর্শক, আসলে এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে, এগুলো সবই দেশাল মনে হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি দেশি, আমাদের দেশি গরু।
তবে দেশি ক্রস, দেশির সাথে ক্রসের একটা মিশ্রণ আছে বেশি মেজরিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু আপডেট দেওয়ার জন্য। তার আগে ওনার নাম্বারটা একটু নিয়ে নেই, যারা সংগ্রহ করবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
01856890567।
01856890567। নাম কি ভাইয়া?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ভাই। দর্শক, নূর মোহাম্মদ ভাইয়ের সাথে আমরা অনেকদিন ধরেই কাজ করছি। বাজারে আসলে ওনাকে কিন্তু সরকার বিভিন্ন হাটে পাবেন। তো দর্শক, আমরা আজকে ফেসবুক লাইভটা এখান থেকেই শেষ করছি। আমরা এখন ইউটিউবে আপনাদেরকে চেষ্টা করবো আরো বেশ কিছু আপডেট দেওয়ার জন্য। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কোরবানির সময় পাওয়া যাবে, কোরবানির সময়।
আপনার @ আজকের বাজার দর দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাতে ঢুকে যান, ঢুকে গেলে ওখানে কিন্তু পুরো বাজারের ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।